কে বলে দিইটি বি ক্যাবিনেট অতদিন চুপ ছিল, ঠিক আছে, অনেক মানলি, অনেক শুনছি, সুকুমারেরও অনেক ডায়লগ ফাইলগ শুনছি, মেকআপ আত্মা হবে নি, উড়িয়ে দেবো উড়িয়ে দেবো। লায়ন আনা কি আনছে, লায়ন B1 spider, ঠিক আছে আনছে, ঠিক আছে, ভালো করে ঘুমিয়ে দেখো। হ্যাঁ, 13 তারিখে মোটর যে কম্পিটিশান, তারপর দিন ওর ঘুম হবে নি বলে দিলি। হর্ন লোডেড প্লাজমা বেস এসিডি, হ্যাঁ, horn loaded plasma bass, 10 bass, 10 স্পিকারের বেস। ও যে ওর সামনে 10 হাত, 10 হাতের মধ্যে কোনো পাবলিক রইবে নি, যে মেশিনওয়ালা সে মেশিনওয়ালাও রইতে পারবে না, আমি এটা কয়ে দিলি। নিউ 10 ব্যাস হর্ন লোডেড প্লাজমা, ওটা যে আনিটি বলে দিলি, ওর সামনে কোনো পাবলিক দাঁড়াতে পারবে নি। এসবি দিন শেষ হইতেই সেটে ওটা বলে আনি কি লায়ন স্পাইডার সবকে চিড়িয়াখানায় পাঠিয়ে দেবো মোটো মেলায়। ওটা ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ দিয়ে করে দিলি, ওটা এসবি পুরো চিড়িয়াখানা পাঠিয়ে দেবো, কোনো ক্যাবিনেট কোনো সেট আপ রইবে নি। আর power তো power আইসে দিন পাওয়ারও সুকুমার প্রতি একটা তারও রাগ হয়েছে যে কি স্পাইডার দিতে হলো না 8B1, তার রেজাল্ট আছে, তার রেজাল্টও নেই কোনো নেই। পাওয়ারও আইসে বি ক্যাবিনেটে আবার সে আগের রূপ 10-9-এর কী থাইল সে 10-9 আবার আইসে না কি বাকি থাকা, তার কোনো বেস আছে নামে শুধু 8টা স্পিকার ভরিয়ে দিলি হয়ে গেল। তা 8টা স্পিকার বাজু, তা 8টা স্পিকার 8টা স্পিকারের মতো বাজেটে। তা পীযূষ দাকে দেখুন, তা পীযূষ দা তার নিজে সে কটে কটে আমার ক্যাবিনেটে করতে তখন রেজাল্ট ছিল। তো এসবি আর হবে নি, 10-9 আবার আইসিটে বি ক্যাবিনেট সে আগের রূপটা দেখছে তো সব সেট আবার আইসিটে ঘুরিয়া দেখতে পাবো হর্ন লোডের প্লাজমা আইসিটে 10 ব্যাস, সে 10 ব্যাসের দমটা কি দেখিয়ে দেবো। ও সুকুমারকে বলে দিলি পুরো ওপেন চ্যালেঞ্জ ওপেন।